আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের মুখে ঐতিহাসিক জয় পেল তৃণমূল কংগ্রেস। সবকটি আসনে জয় তৃণমূল কংগ্রেস, গোহারা হারল বাম বিজেপি জোট। তো বন্ধুগণ, কোথায় ঘটেছে এই ঘটনা বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। হলদিয়ায় সমবায় নির্বাচনে বড় জয় পেলেও তমলুকে ধসে পড়ল বামেরা, সেখানে নিরঙ্কুশ জয় পেল তৃণমূল। বিজেপি ও সিপিএম কার্যত পাত্তাই পেল না। আর সমবায় জিততেই খুশির হাওয়া ঘাসফুল শিবিরে। রাজ্য তথা পূর্ব মেদিনীপুর জেলার নানা সমবায় সমিতির নির্বাচন সম্পূর্ণ হয়েছে কয়েক দফা জুড়ে। এর মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার শহীদ মাতঙ্গিনী ব্লকের জামিত্তা সমবায় সমিতির নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল বুধবার। যেহেতু পঁচিশে ফেব্রুয়ারি নির্বাচনের দিন ঘোষিত হয়েছিল, সেই হিসেবেই গতকাল ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। দেখা গেল শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের চুয়াল্লিশ জন এই মনোনয়নপত্র জমা দিয়েছেন, তবে অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিইনি। তাই স্বাভাবিকভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কার্যত জিতে যান তৃণমূলের সকল প্রার্থী। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই সমবায় সমিতির দখলে রয়েছে তৃণমূলের। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই এই সমবায় সমিতির দখলে রয়েছে তৃণমূলের। খারুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ সিরাজুলের নেতৃত্বে এই সমবায় দীর্ঘদিন ধরে টিকিয়ে রাখতে পেরেছে ঘাসফুল শিবির। গতকাল জয়ে তৃণমূল নেতারা জানান, এই সমবায় সমিতির আগে থেকে বহু উন্নয়ন হয়েছে, তাই বিরোধীরা এখানে প্রার্থী দেননি। তৃণমূলের মনোনীত সব প্রার্থী জয়লাভ করেছে। আগামী দিনেও এই উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। যদিও এই জয়ের ব্যাপারে বিরোধী দলের কোনো প্রতিক্রিয়া মেলেনি।